যে এখানে আমিও বিএনপি করি,
এখানে আমিও বিএনপি করি,
বিএনপির অনেককে এখানে রাখা হয়েছে,
বিএনপির অনেকেই এখানে রাখা হয়েছে, কাউকেই এখনো মারে নাই।
কাউকে এখনো মারে নাই।
এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে
ভারতের আয়নাঘর থেকে ফিরে আসা মালয়েশিয়ান প্রবাসী শেখ সেলিম লাইভে এসে এমনটা জানান। আয়নাঘরের লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে তিনি এক পর্যায়ে বলেন, আয়নাঘরে আটক বংশালের যুবনেতা সোহেলের সাথে কথা হয়েছে তার।
সোহেলের সাথে আমার কথা হয়েছিল।
যুবনেতা সোহেল তাকে জানান যে এম ইলিয়াস আলীর সাথে তার কথা হয়েছে, দেখা হয়েছে। বিএনপির অনেক বড় বড় নেতাও এখানে আছেন, কাউকেই মারে নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে পূর্বে যে আয়নাঘর থেকে যারা বের হয়েছে তাদের বক্তব্য অনুযায়ী বিএনপি নেতা ইলিয়াস আলীকে মেরে ফেলা হয়েছে, কিন্তু এখন নতুন করে এখনও পর্যন্ত ইলিয়াস আলীকে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে নির্ভরযোগ্য তথ্যে একটি ভিডিও দেখাবো, যেখানে এক লোক বলছে যে ইলিয়াস আলী বেঁচে আছে, তার সাথে আমার কথা হয়েছে। তাহলে এটা কিভাবে সম্ভব যে ইলিয়াস আলীকে মারা হয়েছে এমন তথ্য দিয়েছিলেন, এখন হঠাৎ করে ইলিয়াস আলী বেঁচে আছে, তার সাথে কথা হয়েছে, কিভাবে সম্ভব? বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যে এখানে আমিও বিএনপি করি,
এখানে আমিও বিএনপি করি,
বিএনপির অনেককে এখানে রাখা হয়েছে,
বিএনপির অনেকেই এখানে রাখা হয়েছে,
কাউকে এখনো মারে নাই।
কাউকেই এখনো মারে নাই। এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
ভারতের আয়নাঘর থেকে ফিরে আসা মালয়েশিয়ান প্রবাসী শেখ সেলিম লাইভে এসে এমনটাই জানান। আয়নাঘরের লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে তিনি এক পর্যায়ে বলেন, আয়নাঘরে আটক বংশালের যুবনেতা সোহেলের সাথে কথা হয়েছে তার।
সোহেলের সাথে আমার কথা হয়েছিল।
যুবনেতা সোহেল তাকে জানান যে এম ইলিয়াস আলীর সাথে তার কথা হয়েছে, দেখা হয়েছে। বিএনপির অনেক বড় বড় নেতাও এখানে আছেন, কাউকেই মারে নাই। শেখ সেলিম আরও জানান, তিনি বিএনপি নেতা ইলিয়াস আলীকে চিনতেন না বা ইলিয়াস আলী ঘুমের বিষয়েও জানতেন না। এদিকে আয়নাঘর থেকে একে একে সবাই বেরিয়ে আসলেও ইলিয়াস আলীর এখনও কোনো সন্ধান মেলেনি। কবে ফিরবেন এম ইলিয়াস আলী? সিলেটে নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে আশা ছাড়ছে না পরিবার। পরিবারের পক্ষ থেকে দোয়া মাহফিল করা হচ্ছে, দোয়া চাওয়া হচ্ছে দেশবাসীর কাছেও। ফলে ক্ষীণ হলেও আশাবাদী সিলেট বিএনপির নেতাকর্মীরা। তবে ইলিয়াস পত্নী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির লুনা রোটে যাওয়া খবরে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন। দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানীতে নিখোঁজ হন বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী। সঙ্গে ছিলেন গাড়ি চালক আনসার আলী। সাদা পোশাকধারীরা জোরপূর্বক নিজের গাড়ি থেকে এম ইলিয়াস আলীকে উঠিয়ে নিয়ে যায়। সেই থেকে নিখোঁজ তিনি। তখন সিলেট জুড়ে শুরু হয় ক্ষোভের ঝড়। ইলিয়াসের সন্ধান পেতে সন্তানদের নিয়ে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও ছুটে গিয়েছিলেন স্ত্রী লুনা।
কাজের কাজ কিছুই হয়নি, ইলিয়াস ফিরলেন না। পাঁচই আগস্টের হাসিনার পতনের পর ইলিয়াস আলীকে নিয়ে আশাবাদী পরিবার। আয়না ঘরের দিকে চোখ ছিল সবার। ইলিয়াস ফিরবেন এমন আশায় বুক বেঁধেছিলেন সবাই, কিন্তু এখনো আসেনি কোনো সুখবর। ইলিয়াস আলীর জমানায় সিলেট বিএনপি ছিল সবচেয়ে বেশি শক্তিশালী। তার ডাকে টিপাইমুখ বাঁধ বিরোধী আন্দোলন সিলেটে দুর্বার হয়েছিল। স্বতঃস্ফূর্ত হরতাল পালিত হয়েছে সিলেটে। স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশও হয়েছিল। কদিন আগে সিলেটের গহরপুর মাদ্রাসায় ইলিয়াস আলীর জন্য দোয়া মাহফিল হয়েছে। এর আয়োজক ছিলেন তার ভাই আসকির আলী। এই দোয়া মাহফিলে এম ইলিয়াস আলীর জন্য সবার কাছে দোয়া চেয়েছেন আসকির আলী। কিন্তু হাসিনা সরকারের পতনের পঁচিশ দিন পেরিয়ে গেলেও এখনও ইলিয়াস কিংবা আনসার আলীর খবর মেলেনি। পরিবারের দাবি, এখনও তারা এম ইলিয়াস আলী ও ড্রাইভার আনসার আলীকে খুঁজে ফিরছেন, সবার কাছে দোয়া চাচ্ছেন। সিলেট বিএনপির নেতারা বলছেন, এটি স্পষ্ট, গুম নামক আয়না ঘরে ইলিয়াস আলী নেই। যদি থাকতেন তাহলে এতদিনে বেরিয়ে যেতেন। তবে কি দেশের বাইরে কোথাও আছেন ইলিয়াস আলী? সে প্রশ্নেরও উত্তর মিলছে না।
ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পর গ্রেপ্তার রথী মহারথীরা নানা প্রশ্নবাণে জর্জরিত। ডিবি পুলিশের রিমান্ডে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর নানা তথ্য। বেশি জেরার মুখে আছেন সাবেক ডেপুটি স্পিকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান। আয়নাঘর বিষয়ে প্রশ্ন করা হলে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান বলেন, ওটা আমার বিষয় না। গ্রেপ্তারের আগে আট দিন আমাকেও সেখানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রাখা হয়। এর কারণ হলো আয়না ঘরের কারিগরদের কাছে যেসব সরঞ্জামাদি ছিল এনটিএমসি প্রতিষ্ঠার পরপর সেগুলো কিছু আমি নিয়ে আসি। এ কারণে তারা আমার প্রতি ক্ষুব্ধ ছিল। মানুষের কল রেকর্ডের বিষয়ে জিয়াউল আহসান বলেন, সবার মোবাইল ফোন রেকর্ড করা হয়নি। তাকে প্রশ্ন করা হয়, বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন? ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন? ইলিয়াস আলীর বিষয়ে জিয়ার কাছে সুনির্দিষ্ট প্রশ্ন ছিল। ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। এ সময় জিয়া কোনো মন্তব্য করেননি। রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে ডিবির আরও প্রশ্ন ছিল, দুই হাজার তেরো সালে আপনি র্যাবের ইন্টেলিজেন্স শাখার প্রধান ছিলেন, তখন শাপলা চত্বরে এতগুলো মানুষ মারার প্রয়োজন কি ছিল? জবাবে বলেন, তৎকালীন আইজি, র্যাব ডিজি এবং পুলিশ কমিশনার আমাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার। আমরা ফাঁকা গুলি করেছি, তবে সেখানে কোনো লোক মারা যায়নি। লোক না মারা যায় তাহলে নারায়ণগঞ্জে লাশ পাওয়া গেল কেন?
ডিবির এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, সেগুলো নারায়ণগঞ্জে মারা গেছেন। নারায়ণগঞ্জের সাত খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, ওই ঘটনায় সাবেক মন্ত্রী মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই এমদাদ জড়িত। সেভেন মার্ডারের পর সেখানে আরও দুটি খুন হয়েছে, ওই দুটি খুন আপনি নিজে করেছেন। এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, কি বলেন, আমি এসবের কিছুই জানি না। প্রধানমন্ত্রীকে আমি বিভিন্ন সময়ে নানা বিষয়ে সতর্ক করেছি। সাবেক ডেপুটি স্পিকার টুকুকে প্রশ্ন করা হয়, আপনারা কেন টাকার বিনিময়ে পুলিশ নিয়োগ দিলেন? জবাবে বলেন, টাকার বিনিময়ে পুলিশ নিয়োগের বিষয়টি আপনার কাছ থেকেই প্রথম শুনলাম। তখন টুকুকে সুনির্দিষ্টভাবে বলা হয়, আপনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন আপনার ভাই এবং আপনার ছেলে সরাসরি টাকা নিয়েছেন, অন্য একজন ব্যক্তির কাছ থেকে আপনি নিজে সরাসরি টাকা নিয়েছেন। অভিযোগ অস্বীকার করে বলেন, আমি সব সময় আল্লাহর কাছে চেয়েছি আমি যেন সংসদে যেতে পারি। আমার বয়স যখন পঁচিশ বছর তখন থেকে এটা চাচ্ছিলাম, কিন্তু ষাট বছর বয়সে আল্লাহ কবুল করেছেন। আমি মন্ত্রিত্ব চাইনি। জামায়াতের তৎকালীন আমির মতিউর রহমান নিজামীকে হারানোর কারণে দুই হাজার নয় সালে শেখ হাসিনা নিজেই আমাকে মন্ত্রী হওয়ার অফার করেন। প্রথমে আমাকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী করা হয়। এর ছয় মাস পর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করার প্রস্তাব দেওয়া হলে আমি ওই দায়িত্ব নিতে চাইনি। তখন প্রধানমন্ত্রী বলেন, আমি বাংলার ছাত্র হয়ে পুরো দেশ চালাচ্ছি, আর তুমি ম্যানেজমেন্টের ছাত্র হয়ে একটি মন্ত্রণালয় চালাতে পারবে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বিএনপি নেতা ইলিয়াস আলী নয়, এই যে বক্তব্য আপনারা শুনেছেন সেখানে এই বিএনপি নেতা ইলিয়াস আলী সহকারে বিএনপির আরও অনেক বড় বড় নেতা সেখানে গুম হয়ে আছে, তাদের এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা সেখানেই আছে। আপনারা কোন জায়গায় আছে অবশ্যই ভিডিওতে দেখেছেন, বিস্তারিত আমি আর কথা বাড়াবো না। প্রিয় দর্শক, শুধু বিএনপি নেতা ইলিয়াস আলী নয়, বিএনপির অন্য অন্য নেতাকর্মীরা, এমনকি বিএনপি ছাড়াও আরও অনেক মানুষকে কিন্তু গুম করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই তথ্য আপনারা দেখেছেন। এমনকি আয়নাঘর থেকে যারা মুক্তি পেয়েছে তারা কিন্তু এমন কথাই বলেছেন। প্রিয় দর্শক, এই গুম খুন এই সমস্ত বিষয় কিন্তু সতেরোটি বছর দেশে চলেছে। প্রিয় দর্শক, এখনও যারা গুম আছেন, এমনকি যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে অবশ্যই চেষ্টা করা হোক অতি সত্বর খুঁজে পাওয়ার জন্য। এমনকি আরও কোন কোন জায়গায় আয়নাঘর আছে সে সমস্ত বিষয়ে আরও জোরালোভাবে তদন্ত করা হোক। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।